শেষ হয়ে গিয়েলো সেই কবেই, কিন্তু ঈদের সিরিজের সবগুলা ব্লগ আমার ফোনে জমা রয়ে গিয়েছে। রোজার মধ্যে কোথায় ইফতারের দাওয়াত ছিল, তারপর আমরা ঈদের শপিং, সবগুলা ব্লগই রয়ে গেল, কিন্তু কোনো ভিডিওই হচ্ছে আপলোড দিতে পারি নাই। তাই ভাবলাম একটা একটা করে সবগুলো ভিডিও আপলোড করে ফেলি। সেদিন ছিল তানভীরের বন্ধুর বাসায় আমাদের ইফতারের দাওয়াত, সেই সাথে গিয়েছিলাম নীলপদ্মর জন্য জামা কিনতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বরাবরের মতো আমি এবং নীলপদ্ম আমরা হচ্ছে আমার কাজের জায়গা লাইভ করতে চলে যাচ্ছিলাম। আর নীলপদ্ম কি দুষ্টামি করতেছে দেখেন। আর সেদিন নীলপদ্মের শরীরটা ভালো ছিল না, নীলপদ্মের একটু জ্বর জ্বর ভাব ছিল সকাল থেকে, তো ওর অনেক জ্বর উঠে যায় আমি যখন লাইভ করতে যাই। তো সেদিন আর বেশি সময় ধরে আমি লাইভ করিনি, জাস্ট পাঁচ ছয় মিনিট লাইভ করে দেন আমি হচ্ছে চলে আসছি। আর ও কান্নাকাটি শুরু করতেছিল, আসলে ওর খারাপ লাগতেছিল। আর মার্কেটে হচ্ছে অনেক এসি থাকার কারণে ওর মানে ঠান্ডা লাগতেছিল, আর ওর প্রচণ্ড পরিমাণে জ্বর ওঠে। জ্বর প্রায় একশো তিন ডিগ্রি মতো ছিল, দুই দিন যাবত জ্বর কোনোভাবেই কমতেছিল না। তো সেদিন আবার আমাদের মানে একটা ইফতারের দাওয়াত ছিল তানবীরের বন্ধুর বাসায়। আসলে ইফতারের দাওয়াত না, আমরা হচ্ছে মানে ভাইয়া এবং ভাবির হচ্ছে নতুন বেবি হয়েছে, ও বেবিকে দেখতে যাব। তো সেজন্য তানবীর হচ্ছে মিষ্টি নিয়ে নিচ্ছিল। আর আমরা হচ্ছে দশতলার সামনে খুব সুন্দর একটা মিষ্টির দোকান আছে, ওদের দই এবং মিষ্টি দুইটাই হচ্ছে অনেক বেশি ফেমাস। আর এই যে পদ্মর অবস্থা দেখেন, মানে যত সময় যাচ্ছে ততই হচ্ছে ওর খারাপ লাগতেছিল, জ্বর আসতেছে, মানে ওর কাছে ভালো লাগতেছিল না। তো আমরা এখন ভাইয়া এবং মানে ভাবিদের বাসার উদ্দেশ্যে যাচ্ছিলাম। আমরা ওদের বাসায় আগে কখনো যাই নাই, সেজন্য চিন্তা আমাদের একটু অসুবিধা হচ্ছিল। যদিও লোকেশনটা খুবই ইজি ছিল, তারপর যাওয়ার পর বুঝতে পারলাম যে ও এত কাছে ওদের বাসা। যখন চিনি না তখন মনে হয়েছে যে অনেক দূরে। তানভীর যেখানে যায় সেখানেই তো ওর ফোন তো থাকেই সাথে। তো ভাইয়া এবং ভাবিদের বাসায় যাওয়ার পর নীলপদ্ম কান্নাকাটি করতেছিল, সে জায়গায় নতুন মানুষজন দেখছে, কাউকে চিনে না, তাই ওর বাবা ওকে কোলে নিয়ে হাঁটতেছে। আর ও পিছনে হচ্ছে ডেকোরেশনটা দেখে ওর কাছে খুব ভালো লেগেছে, যেহেতু অনেক কালারফুল এবং হচ্ছে নড়াচড়া করে, তাই ও অনেক পছন্দ করেছে সেটা। তারপর ভাইয়া এবং ভাবি ওরা আমাদের হচ্ছে ইফতার দিয়ে দিয়েছে এবং আমরা হচ্ছে ইফতার খাচ্ছিলাম। তো আমি নীলপদ্মর জন্য বসে ইফতারও খেতে পারছিলাম না, ও সবাইকে দেখে কান্নাকাটি করতেছে। পরে আমি রুমে নিয়ে আসি খাবার। তারপর হচ্ছে এই যে হালিমটা, হালিমটাও মজা ছিল। আর দই চিড়াটা যেটা দিয়েছে আমাদেরকে সেটা অনেক বেশি মজা ছিল। দইটা যেমন মজা ছিল, চিড়ার সাথে মিক্সড করে খেতে খুব ভালো লাগছিল। এরপর হচ্ছে আমরা চলে আসবো বাসায়, কিন্তু পরপরই হচ্ছে মানে ইফতার শেষ হওয়ার পরপরই ওরা আমাদেরকে খাবার দিয়ে দিছিল। খাবারগুলো প্রত্যেকটা খাবার অনেক মজা ছিল, তবে আমি মজা করে খেতে পারি নাই। আসলে ইফতারের পরপরই হচ্ছে এত হেভি খাওয়া খাওয়া যায় না। এরপর খাওয়া দাওয়া শেষ করার পর সবার সাথে আড্ডা দিলাম, ছবি টবি তুললাম। এরপর এখন আমরা একটু আড়ংয়ে যাব, মানে হচ্ছে যেহেতু হাতে বেশি সময় নাই, গ্রামের বাড়ি যেতে হবে, তাই তাড়াতাড়ি করে সব কাজ কমপ্লিট করার চেষ্টা করতেছিলাম। তো আড়ংয়ে আসলাম এবং অনেক কালেকশন দেখতেছিলাম। তো আমাদের কোনোটাই হচ্ছে পছন্দ হচ্ছে না নীলপদ্মের জন্য, মানে আমরা যেই টাইপেরটা চাচ্ছি সেটা পছন্দ হচ্ছে না। তারপরে কি করবো, বাসার জন্য ডেকোরেশনের জিনিসপত্র নিয়ে নিয়েছি, কিছু না কিছু তো কিনতে হবে। এরপর বেশ অনেকগুলো শোরুম আমরা ঘুরেছিলাম, Country Boy, Twelve, Umbrella, then হচ্ছে আরও অনেকগুলো শোরুম ঘুরছি, কিন্তু কোথাও নীলপদ্মের সাইজের ড্রেস পাচ্ছি না, মানে পছন্দ হলে ড্রেস পাই না, এরকম একটা অবস্থা। তারপর কি হবে, ড্রেস না পেয়ে আমরা হচ্ছে বাসার দিকে চলে যাচ্ছি, আর পদ্মর শরীর ভালো লাগতেছিল না। তো আজকের মতো ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।